একটা ল্যাপটপ কিনতে গেলে আমরা দশটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবো। এই দশটা বিষয় নিয়েই আজকে আলোচনা করব। আপনারা যদি এই দশটা বিষয় দেখে একটা ল্যাপটপ কিনতে পারেন, আপনার ল্যাপটপটা বেস্ট ল্যাপটপ হবে। নাম্বার ওয়ানে আমরা Processor এবং RAM নিয়ে আলোচনা করব। Processor মূলত দুই ধরনের Processor আপনারা বাজারে পাবেন, একটা হচ্ছে ইন্টেল আর একটা হচ্ছে এএমডির Processor. তো যাদের বাজেট ভালো তারা ইন্টেলের Processor কিনবেন, আর যাদের বাজেট অত ভালো না তারা এএমডি Processor কিনতে পারেন, তবে ইন্টেল বেস্ট। ইন্টেলের মধ্যে আপনারা কোরাই সিরিজের যে প্রসেসরগুলো সেটা কিনবেন, Core i three, Core i five, Core i seven, Core i nine. যারা নর্মাল পিসি অর্থাৎ যারা নর্মাল ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ বাসায় তারপরে অফিসে টুকটাক আপনার হচ্ছে এমএস ওয়ার্ড, এক্সেল এগুলো ইউজ করবেন, প্লাস ব্রাউজিং করবেন, তারপরে হচ্ছে আপনি নর্মালি টুকটাক গেমিং করবেন, তাদের জন্য কোরাই থ্রি এবং কোরাই ফাইভ এই দুইটার থেকে যে কোনো একটা কিনবেন। আর যারা হচ্ছে হেভি ইউজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, অর্থাৎ ভিডিও এডিট করবেন, হেভি গেমিং করবেন, তারপর হচ্ছে অটোক্যাডের ডিজাইন বা বিভিন্ন ডিজাইন গ্রাফিক্সের যে কাজগুলো করবেন, হেভি যদি কাজ করেন তাহলে কোরাই সেভেন এবং কোরাই নাইন এই দুইটা থেকে যে কোনো একটা চুজ করবেন। চারটা জিনিসের উপর প্রসেসরের স্পিডটা ডিপেন্ড করে। একটা হচ্ছে জেনারেশন, এটা কত জেনারেশনের Processor সেটা আপনারা সাধারণত বাজারে এইট জেন থেকে টুয়েলভ বা থার্টি জেন, অর্থাৎ এইট জেন থেকে আপনারা জেনারেশনের প্রসেসরগুলো কিনবেন। এইট জেন জেনারেশনের নিচের প্রসেসরগুলো এখন আর কিনবেন না, এগুলোর স্পিড ভালো হবে না। তো তারপরে আরেকটা জিনিস দেখবেন হচ্ছে গিগাহার্টজ, এটা কত গিগাহার্টজের Processor সেটা দেখবেন। অর্থাৎ এটা একটা এটা হচ্ছে ক্লক স্পিড, এটার উপর প্রসেসরের স্পিড অনেকটা ডিপেন্ড করে। তো আপনারা দেখবেন হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো থেকে শুরু করে ফোর পয়েন্ট জিরো জিরো পর্যন্ত আপনারা গিগাহার্টজ পাবেন। এর মধ্যে আপনারা যেটা সর্বোচ্চ গিগাহার্টজের সেটা কেনার চেষ্টা করবেন। তারপর হচ্ছে number of core. Number of core হচ্ছে ধরেন আপনার একটা মানুষের দুইটা হাত আছে, এই দুইটা হাত দিয়ে সে একটা কাজ যদি দশ মিনিটে করতে পারে, তার তার যদি চারটা হ্যান্ড থাকে, অর্থাৎ আরো দুইজন হয় লোক, তাহলে দেখবেন ওইটা পাঁচ মিনিটে করতে পার পারতেছে আর কি কাজটা। তো সেক্ষেত্রে কোরটা যত বেশি হবে আপনার প্রসেসরটা তত বেশি ফাস্টার হবে। আরেকটা দেখবেন হচ্ছে থ্রেডেড কিনা। থ্রেডেডটা কি, থ্রেডেডটা হচ্ছে আপনার কোর যদি চারটা হয়, অর্থাৎ মাল্টি কোরের Processor যদি হয়, সেটা চারটা কোর হলে সেটা আটটা কোর হিসেবে কাজ করবে, সেটা ভার্চুয়ালি তাকে আটটা কোর হিসেবে কাজ করাবে। দুইটা হলে চারটা হবে, চারটা হলে আটটা হবে, আটটা হলে ষোলোটা করে কাজ করবে। তাহলে আপনারা বুঝলেন জেনারেশন দেখে কিনবেন, গিগাহার্টজ দেখে কিনবেন, কোর নাম্বার অফ কোর কয়টা আছে সেটা দেখে কিনবেন, আর একটা হচ্ছে এই প্রসেসরটা থ্রেডেড কিনা সেটা দেখে কিনবেন।
প্রসেসরের ক্যাশ মেমোরি কত আছে সেটা সেটাও দেখে নেবেন। ক্যাশ মেমোরিটা অনেক সুপার ফাস্ট একটা মেমোরি। ক্যাশ মেমোরি যত বেশি হবে প্রসেসরের স্পিড তত বেশি হবে। ক্যাশ মেমোরি আপনাদেরকে বলবে ওয়ান এমবি, টু এমবি বা ফোর এমবি এরকম বলবে। তো প্রসেসরের স্পিড নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, একদম আলাদা সেপারেট সেপারেট ভিডিও আছে এসএসডি নিয়ে। এই ভিডিওগুলো আপনারা দেখলে আপনাদের এই যে স্পিডের ব্যাপারে, এসএসডির স্পিড, প্রসেসরের স্পিড, র্যামের স্পিড, এগুলো টোটালি আলাদা আলাদা ভিডিও আছে। ওগুলো দেখলে আপনাদের কনসেপ্টটা একদমই ক্লিয়ার হবে স্পিড কিসের উপর ডিপেন্ড করে। তো র্যামের ক্ষেত্রে আপনারা র্যাম এখনকার সময়ে অবশ্যই এইট জিবির নিচে র্যাম কিনবেন না। যদি বাজেট একবারেই না থাকে সেই ক্ষেত্রে আপনি ফোর জিবিতে যাবেন। মিনিমাম আমরা রিকমেন্ড করতেছি হচ্ছে এইট জিবি। আপনি সিক্সটিন জিবি যদি কিনেন সেক্ষেত্রে আরও ভালো। দুই নম্বরে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্টোরেজ ডিভাইস, অর্থাৎ আপনার হচ্ছে আপনার ডাটাগুলো যেটাতে রাখবেন সেটা স্টোরেজ ডিভাইস। আপনাকে যেমন বলবে তারা হচ্ছে এসএসডি বা হার্ড ডিস্ক। আপনারা এখন হার্ড ডিস্কের যেই ল্যাপটপগুলো ওইগুলো কিনবেন না, আপনারা এসএসডি দেখে কিনবেন। এসএসডির মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সাটা এসএসডি আর একটা হচ্ছে এম ডট টু এসএসডি। তো সাটা এসএসডি স্পিডটা কম, আর হচ্ছে এম ডট টু এসএসডির মধ্যে আবার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে এম ডট টু এনভিএমই আর একটা হচ্ছে এম ডট টু সাটা। এখন সাটা এসএসডি আর হচ্ছে M dot two SATA S S D দুইটা সেম জিনিস, দুটাতে স্পিড পাওয়া যাবে হচ্ছে আপনার ছয়শো এমবিপিএস সর্বোচ্চ। আর এম ডট টু এনভিএমই যে এসএসডি আছে এটাতে generation one two three four এই চারটা জেনারেশনের M dot two N V M E S S D আছে। তো এই চারটা জেনারেশনের মধ্যে আপনার তাও স্পিড ভ্যারি করে। হচ্ছে জেনারেশন ওয়ান যদি নেন আপনি পাবেন ওয়ান জিবিপিএস স্পিড, অর্থাৎ এক হাজার এমবিপিএস। জেনারেশন টু যদি কিনেন সেক্ষেত্রে আরও বেশি পাবেন, টু জিবিপিএস অর্থাৎ দুই হাজার এমবিপিএস স্পিড পাবেন। আর থ্রি এবং ফোর এগুলার একটাতে পাবেন হচ্ছে চার, আর একটা হচ্ছে এইট জিবিপিএস। তো তার মানে আপনি বুঝলেন হচ্ছে জেনারেশন যত বেশি হবে, এম ডট টু এনভিএমই এসএসডির জেনারেশন যত বেশি হবে সেটার স্পিড আপনি তত বেশি পাবেন। ল্যান সংখ্যা same, X one, X two, X three, X four এরকম পাবেন। ল্যান সংখ্যা যত বেশি হবে আপনার এসএসডির স্পিড তত বেশি হবে। অর্থাৎ আপনি কেনার ক্ষেত্রে এম ডট টু এনভিএমই এসএসডিটা কিনবেন, আর জেনারেশনটা কত আর এক্স ফোর কিনা এটা এগুলো দেখে কিনবেন। তারপরে আসেন হচ্ছে মাদারবোর্ডের ক্ষেত্রে। মাদারবোর্ডে আপনারা দেখবেন হচ্ছে এটার স্পেসিফিকেশনে দেখবেন হচ্ছে র্যাম স্লট কয়টা আছে, M dot two S S D slot কয়টা আছে, তারপর হচ্ছে পিসিআই স্লট, এগুলো দেখে কিনবেন কয়টা আছে। মাদারবোর্ডের ক্ষেত্রে এই তিন চারটা জিনিস আপনারা দেখবেন হচ্ছে স্পেসিফিকেশনে দেখে নেবেন যে আপনাদের র্যাম স্লট কয়টা আছে। র্যাম স্লট যত বেশি হবে তত ভালো। তারপর হচ্ছে M dot two S S D slot যদি বেশি থাকে তাও ভালো।
গ্রাফিক্স কার্ডের জন্য যদি আলাদা স্লট থাকে সেটাও ভালো। চার নম্বরে আমরা গ্রাফিক্স কার্ড নিয়ে আলোচনা করব। গ্রাফিক্স কার্ডটা আসলে দুই ধরনের আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে শেয়ার্ড আর একটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকলে সেই ল্যাপটপটা আপনারা কিনবেন। ডেডিকেটেড যদি থাকে, আপনারা বলবে টু জিবি বা ওয়ান জিবি বা ফোর জিবি এরকম ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে। আর একটা হচ্ছে শেয়ার্ড গ্রাফিক্স কার্ড। তো যেটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে সেটা কেনার চেষ্টা করবেন। এর মধ্যে এনভিডিয়া গ্রাফিক্স কার্ডটা সবচেয়ে ভালো। এনভিডিয়া যদি হয় আপনার ল্যাপটপটা অনেক ভালো হবে। পাঁচ নম্বরে আমরা ডিসপ্লে নিয়ে আলোচনা করব। ল্যাপটপের ডিসপ্লে প্রথমে আলোচনা করে নিই সাইজটা। দেখবেন চোদ্দ ইঞ্চি পাচ্ছেন, পনেরো পয়েন্ট সিক্স, তারপর হচ্ছে সতেরো পয়েন্ট থ্রি। আপনারা যে যেরকম ডিসপ্লে পছন্দ করেন যে সাইজের সেই সাইজের ডিসপ্লে আপনারা কিনেন। তো সাইজটা আসলে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হচ্ছে যে আপনার এটা রেজুলেশন, এটা কি ফুল এইচডি নাকি টু কে না ফোর কে। আপনারা সবসময় চেষ্টা করবেন হচ্ছে full H D, two K, four K এরকম কেনার জন্য। টু কে হলে অনেক ভালো, ফোর কে হলে আরো ভালো, আর ফুল এইচডির নিচে কিনবেন না। ছয় নম্বরে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়েবক্যাম আর হচ্ছে মাইক্রোফোন। তো ওয়েবক্যাম যদি আপনাদের এইচডি হয় বা ফুল এইচডি হয়, তারপর হচ্ছে two K four K video যদি আপনার রেকর্ডিং করতে পারে সেক্ষেত্রে অনেক ভালো হয়। আর হচ্ছে মাইক্রোফোনটা দেখে নেবেন এটা ভালো কিনা। সাত নম্বরে হচ্ছে ব্র্যান্ড। আপনারা ব্র্যান্ডটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি একটা ল্যাপটপের ক্ষেত্রে ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ল্যাপটপের লংজিভিটিটা ডিপেন্ড করবে। তো আপনারা বাজারে দেখবেন H P, Dell, Lenovo, M S I, Asus, Acer এরকম পাবেন। হ্যাঁ, তো এর মধ্যে আপনারা ফার্স্ট প্রায়োরিটি দিবেন হচ্ছে এইচপি। এইচপির ল্যাপটপ কেনার ট্রাই করবেন। যদি বাজেট আরও কম হয় সেক্ষেত্রে ডেলেরটা ট্রাই করবেন, ডেল নেওয়ার। যদি বাজেট আরও কম হয় সেক্ষেত্রে লেনোভোটা নেবেন, আর যদি আরও কম হয় সেক্ষেত্রে এমএসআই, আসুস এগুলো নিতে পারেন। তারপরে আপনারা আট নম্বরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে ল্যাপটপের বডি। বডিটা কি এটা মেটালিক বডি না প্লাস্টিক, প্লাস্টিকের বডি। মেটাল হইলে অনেক ভালো হয়, প্লাস্টিকের হইলে অনেক সময় দেখবেন স্ক্র্যাচ পড়ে। তো আপনারা ল্যাপটপটা দেখে নেবেন যে এটাতে স্ক্র্যাচ কি অতি সহজে পড়বে না সহজে পড়বে না, সেটা দেখে কিনবেন। তারপরে নয় নম্বরে যেটা দেখবেন সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা আপনারা দেখবেন, ব্যাটারি ব্যাকআপটা কেমন দেয়। ব্যাটারি এখন দেখবেন আপনারা লেখা থাকে চার পাঁচ ছয় ঘন্টা, মানে আপনি যদি ব্র্যান্ডেড যে ল্যাপটপগুলো আছে ওই ল্যাপটপগুলো যদি কিনেন প্রায় আপনারা ভালো ব্যাকআপ পেয়ে যাবেন, সমস্যা হবে না।
দশ নম্বরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে ওয়ারেন্টি। ওয়ারেন্টিটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা দেখবেন হচ্ছে যত বেশি ওয়ারেন্টি নিতে পারবেন সেটা আপনার ল্যাপটপের জন্য অনেক ভালো হবে, কারণ ওয়ারেন্টি যত বেশি পাবেন আপনি মনে করবেন যে ওই ল্যাপটপটা তত ভালো হচ্ছে। তারপর আরও কিছু জিনিস আছে সেগুলা আরেকটু আলোচনা করি। সেটা হচ্ছে যেমন আপনার হচ্ছে যে কিবোর্ডের ক্ষেত্রে কিবোর্ডটা দেখবেন হচ্ছে এটা স্ট্রং কিনা, কিবোর্ডটা সেক্ষেত্রে আপনার কিবোর্ডটা অনেকদিন যাবে, চেঞ্জ করা লাগবে না। তারপর হচ্ছে কিবোর্ডের ব্যাক লিড আছে কিনা, ব্যাকলিট আছে কিনা সেটা দেখে নেবেন। ব্যাকলিটটা খুবই ইম্পর্টেন্ট। ধরেন বিদ্যুৎ চলে গেল, সেক্ষেত্রে আপনার ব্যাকলিট থাকলে আপনি কিবোর্ডে লাইট জ্বলে থাকবে, আপনি টাইপিং করতে পারবেন। জেনুইন উইন্ডোজ কিনা, জেনুইন উইন্ডোজ নিতে গেলে হয়তো একটু প্রাইসটা বেশি পড়ে, তো সেক্ষেত্রে এটা অপশনাল। জেনুইন উইন্ডোজ আপনার হইতে হবে সেরকম না, আপনি জেনুইন উইন্ডোজ না হলেও সমস্যা নাই। যদি জেনুইন উইন্ডোজ হয় আপনার জন্য বেটার। আপনার পোর্টগুলো দেখবেন, যখন একটা ল্যাপটপ অনেক বেশি স্লিম হয় সেক্ষেত্রে দেখবেন যে এটার মধ্যে অনেক পোর্ট থাকে না, তো সেক্ষেত্রে আপনার যে পোর্টগুলো খুবই বেশি দরকার সেই পোর্টগুলো আপনারা ওই রকম পোর্ট আছে কিনা ওটা দেখে নেবেন। যেমন টাইপ সি পোর্ট থাকে এখন, ইউএসবি থ্রি, তারপর আরও ফাস্টার যেই পোর্টগুলো, WiFi five G, Bluetooth five G, তারপরে হচ্ছে আর জে ফর্টি ফাইভ নেটওয়ার্কের কেবল লাগানোর জন্য যে পোর্ট, তারপরে হচ্ছে এইচডিএমআই পোর্ট, মানে আপনি দেখবেন যে এই পোর্টগুলো আছে কিনা এগুলো দেখে নেবেন। তো এই বিষয়গুলো যদি আপনারা দেখেন, এই দশটা ক্রাইটেরিয়া যদি আপনারা মেনটেন করতে পারেন, আশা করতেছি আপনার ল্যাপটপটা বেস্ট ল্যাপটপ হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, ধন্যবাদ সবাইকে।